দেখো আমার মেয়ে সারা দিন ঘুমাবে, সারা দিন, ঠিক আছে? ওকে যদি ডেকে তুলি খাওয়ানোর জন্য তাতেও আমি পারবো না। আর খেতে তো মোটেই চাইবে না সারাদিনে। মানে ও যখন ওর যখন ইচ্ছে হবে তখনই একমাত্র খাবে। ওকে যে ঘুম থেকে উঠিয়ে যে খাওয়াবো, ও মোটে মুখ খুলবে না, খাবে না। মানে বেশি দিনও হয়নি, এখনও এক মাসও হয়নি, এত জেদ। আর রাত্রি হলে মানে আমাদেরকে, ও তো জেগে থাকবেই, সাথে আমাদেরকেও নাইট শো দেখাবে। পুরো হোল নাইট জেগে থাকি, হোল নাইট। মানে কি বলবো তোমাদেরকে, মানে বাচ্চারা কিছু সময়ের জন্য হয়তো জাগে, আবার ঘুমিয়ে পড়ে। আমার এমন একটা দিন গেছে যে রাত্রি 11টার সময় আমি বিছানায় বসেছি, ঠিক এভাবে এভাবে বসেছি, আর ঠিক ভোর ভোর গড়িয়ে গেছে, সকাল 7টা হয়ে গেছে, আমি এভাবেই বসে আছি, মানে স্টিল এভাবে বসে আছি। মানে ব্যাকেও যেতে পারি না যে যদি ও একটু চোখটা বন্ধ করছে, যদি ও নড়ে যায়। আর যেহেতু সি সেকশন হয়েছে আমার, সো আমি যে ওকে নিয়ে যে ব্যাকে যাব, ওই ছেঁচড়ে যে যাব, সেটা পারি না, খুব কষ্ট হয়। তো মানে ঘাড় পিঠ মানে এমন ব্যথা হয়, জীবনে কোনো দিন এরকম ব্যথা অনুভব করিনি। মানে এটা করছি যারা মা হচ্ছে নতুন, নিউ মম যারা, আর যাদের সি সেকশন হয়েছে বিশেষত, তারা এটার ফিলিংসটা বুঝবে। আর যারা হয়ে গেছে তারা আমার কথাটা বুঝতে পারবে যে আমি ঠিক কোন সিচুয়েশানটা ফেস করছি, আর কোন সিচুয়েশানের কথা আমি এখানে শেয়ার করছি। এখনও পর্যন্ত ঘুমোচ্ছে স্টিল। দেখো আমি এত জোরে জোরে কথা বলছি, মানে কন্যার কোনো সাড়া নেই, শব্দ নেই। আর রাত্রিবেলা আমরা ফিস ফিস করে কথা বলি যাতে ও উঠে না যায় এই ভয়ে। তবুও কোনো মানে আমরা কোনো রিলিফ পাই না, মানে ফিস ফিস কেন, আমি মুখ বন্ধও রাখি, ও উঠে যাবে। কারণ ওর তো দিনের বেলাটাই তো ওর কাছে রাত, মানে ও তো রাতের ঘুম দিয়ে নিচ্ছে। আর অনেকেই বলে যখন বাচ্চা ঘুমাবে তখন তুমি ঘুমিয়ে নেবে, ওটা হয় না, বিশ্বাস করো, ওটা সত্যি বলছি হয় না। যখন বাচ্চা ঘুমাবে মানে ওয়েট করি কখন ও ঘুমোবে, ও ঘুমিয়ে পড়লেই বাথরুমে যাব, ফার্স্ট কাজ থাকে আমার এটা, বাথরুমে যাব, ক্লিন হব, তারপর হচ্ছে কি নিজের খাওয়া, একটু গোছানো, এইগুলো। যখনই মানে ওয়েট করি কখনও ঘুমাবে, ও ঘুমালেই আমি এগুলো করি, একটু জামা কাপড় চেঞ্জ করতে হয়। ইভেন তোমাদেরকে একটা মানে আমি শেয়ার করি একটা জিনিস, আমার একটা মানে এক্সপিরিয়েন্স বলতে পারো এটা। আমার সেলাই কেটেছে 4 দিন মনে হয় হয়েছে, হ্যাঁ। তো তারপর হচ্ছে দুদিন মতো ব্যান্ডেড করা ছিল, তারপর খুলে মলম লাগানো হয়েছে। আমি একদিন মলম লাগিয়েছি একবেলা, ঠিক আছে। তারপর রাত্রিবেলা খেয়ে দিয়ে এসেছি যে ওকে খাইয়ে দাইয়ে সব ও ঘুমিয়ে গেলে মলমটা লাগাবো। তো বিষয় হচ্ছে যে যেহেতু তলপেট একদম, তো প্রথম প্রথম একদম হচ্ছে না দেখে মলমটা ওই কাটা জায়গাটা হাত দিতে না একটু ভয় লাগছিল আর গা শিরশির করছিল। তো আমি বললাম, আমি ভাবলাম যে ও ঘুমিয়ে পড়লে তারপর মলমটা বলবো, ওর পাপাকে বলবো লাগিয়ে দিতে।
ও মা, আমার মলম ঠিক বিছানার এখানটাতে আমি নিয়ে রেখেছিলাম, এখানটাতেই পড়েছিল। মানে আমি মলম ইউজ করতে পারিনি আর দিতেই পারিনি। তারপর তোমাদেরকে একটা জিনিস দেখাই, ওই কর্নারে হট ব্যাগ পড়ে আছে, দেখো তোমরা হয়তো দেখতে পারছো। হ্যাঁ, হট ব্যাগটা পড়ে রয়েছে। প্রতিদিন রাতেই ওটাতে গরম জল মানে ভরা হয়, গরম জল ভরা হয়, কিন্তু সেটা ইউজ হয় না, আমি ইউজ করতে পারি না। মানে কি বলবো, রাত্রিবেলায় ওই একটু যদি না শুই কি করে নেব। আর পিঠের মধ্যে যে হেলান দিয়ে রাখলে সেটা ওই কিছু সময়ের জন্য হয়তো রাখতে পারি, কিছু সময় নয়, কয়েক মিনিটের জন্য, সেটা হয়তো কোমর পর্যন্তই যায়, কিন্তু ওই একই জায়গাতে রেখে দেওয়াটা তো ঠিক না। মানে শুধু ওই কোমরে যেই অংশটুকু মানে নিচে ওই হেলান দিয়ে ভাবে রাখি ওইটুকুই, তাও আবার ওকে মানে ব্রেস্ট ফিডিং করাতে গেলে ও কান্নাকাটি করলে তখন নড়াচড়া লাগলে পরে এমনি ওটা পড়ে যায়। সো আমার ওই হট ব্যাগও ইউজ করা হয় না। আর পেইন যা হয়, মানে কি বলবো গাইজ, জীবনের এটা হচ্ছে মানে শুরু। জানি অনেকেই তোমরা বলবে এটা তো সবে শুরু, দিন তো পড়ে আছে, এর থেকে খারাপ দিন জানি না। তো যাই হোক, এই যে আমার কন্যাটি, ঠিক আছে, এখন নিদ্রায় আছে, স্বপ্নের রাজ্যে আছে। এখন আমি গলা ফাটিয়ে চিৎকার করলেও ওর কান পর্যন্ত পৌঁছবে না। আমি কেন এখানে আরও দুজন চারজন গাড়ির আওয়াজ, কোনো আওয়াজই ওর কান পৌঁছবে না। ও ঠিক ওর টাইম মতো জেগে যাবে। আর একটা জিনিস আমি ফলো করেছি, ওকে যখন খাওয়াই ও না মানে চুপচাপ থাকে, শুধু একটু যদি নাড়াচাড়া করি ওকে, মানে একটু যদি আমি হাতটা চেঞ্জ করি বা একটু এরকমভাবে যদি একটু মানে এরকমভাবে যদি একটু নাড়াই, ও টের পেয়ে যায়। ও চোখটা খুলে না এরকম করে দেখে নেবে যে ও ঠিক কোথায় আছে, দেখে নিয়ে তারপর চুপচাপ থাকবে আবার। মানে ওকে যদি শুইয়ে দিই ও ঠিক মানে টের পেয়ে যাবে যে ওকে শুইয়ে দেওয়া হয়েছে। মানে ওর বক্তব্য এটাই থাকে যে ওকে সারা রাত ধরে বা কোলে নিয়ে বসে থাকো। এত কোলঘেঁষি হয়েছে। শীতের বাচ্চা হয়তো সবাই হয় না, অনেকেই বলছে যে এত কোলঘেঁষি ভালো না, ভালো না তো বুঝতে পারি, কিন্তু ওই যে যেভাবে কান্না করে, ওর প্রথমে মিউ মিউ করে কাঁদে না, ও যে কান্নাটা শুরু হচ্ছে তেমন না, ওর কান্না শুরু হবে প্রথম থেকে একদম মানে শার্ট একদম কি বলবো ভলিউম ফুলে থাকে, কোনো লো ভলিউম থেকে আসবে না ওর কান্না, একদম হাই ভলিউমে থাকে ফুলে। এই আর এমন ঢেকুর তোলে কাঁদতে কাঁদতে আমার নিজেরই বুক কেঁপে ওঠে। তা সেইখানে আমি কি করে ওকে নিচে শুইয়ে রাখি, তো রাখতে পারি না। মানে জানি অনেকেই হয়তো অনেক সাজেস্ট করে, কিন্তু সত্যি হয় না। এই হচ্ছে আমার দুনিয়া এখন, এখনকার দুনিয়া এটা আমার। এই দুনিয়া থেকে কবে বেরোবো, কিভাবে বেরোবো, কিভাবে বাকি দিনগুলো পার করবো কিচ্ছু জানি না। সবে 15 দিন হয়েছে, আরও কত 15 দিন কাটাতে হবে এখানে, কারণ সবাই বলছে মিনিমাম 2 মাস তো একটু রেস্টে থাকতে হবে, কিন্তু এতটাও রেস্টে আমি থাকতে পারি না বাবা। সত্যি বলতে আমি এখনই মানে কি বলবো, নিজের চাটুকে দেখো বিশ্বাস না হলে, আমার ঘরে কেউ নেই চা করে দেওয়ার, এই যে আমি চা করে খেয়ে নিয়েছি। আজকে এত চা খেতে ইচ্ছা করছিলো, কারণ গলাটা ভীষণভাবে ধরে গিয়েছিল। আর যখন কাশি হচ্ছে না, যেহেতু বললাম প্রথমেই যে সি সেকশন হয়েছে, মানে পেটের ভেতরে যেন সব কিছু এরকমভাবে যেমন কাশছি, পেটের ভেতরে এগুলো সব যেন আমার নড়ে চড়ে উঠছে। ডাক্তারকে গিয়ে বলছি পেটের ভেতরে এগুলো সব নড়ছে, বলে নড়বে। তো যাই হোক, আজকে তোমাদের সাথে একটু জাস্ট মজা করে কথাগুলো বললাম। আমার কন্যা ঘুমাক, আমিও সেটা চাই। ও যেভাবে থাকতে চায় ও সেভাবে থাকুক, ব্যাস আমি এটাই চাই, ঠিক আছে? আমার কোনো প্রবলেম নেই। রাত জাগা, এরকম বহু রাত জেগেছি, এখন নয় ওর জন্য জাগছি, আগামী দিনে ঘুমাবো, ঘুমানোর অনেক দিন পাবো, কিন্তু এই সময়টাকে খুব মিস করবো। Love you mamma, tata.